ভাইরে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আসল মাস্টারমাইন্ড আসলে কে ছিল, এটা নিয়ে এখনো অনেকে বিতর্ক সৃষ্টি করে, এমনকি সামনেও অনেকেই বিতর্ক সৃষ্টি করবে। তাই আমরা আজকে এই আন্দোলনের আসল মাস্টারমাইন্ড কে ছিল সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। একদল নেতা আন্দোলনের সময় বলছিল, আমরা এসব আন্দোলনের সাথে সরাসরিভাবে জড়িত না, এই আন্দোলনের পিছনে ছাত্রছাত্রী ছাড়া আর কেউ নাই। আরেক দল তো কোথায় লুকিয়েছিল কেউ জানেই না। কিন্তু এখন আন্দোলন সফল হয়ে যাওয়ার পর যখন হাসু আপা পালিয়ে গেল, নতুন সরকার গঠন হলো, তারপর সব দলই যার যার জায়গা থেকে বের হয়ে এসে নিজের দলের নেতাদের আন্দোলনের মাস্টারমাইন্ড দাবি করা শুরু করলো। অনেকেই তো বলতেছিল এই আন্দোলন যুক্তরাজ্য থেকে নেতৃত্ব দিছে পীর তারেক রহমান। ভাই রে ভাই, আমাদের দেশের বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা এত কিউট কেন? কেউ বলতে পারেন তারা এক মুখে চোদ্দ কথা কিভাবে বলে? তবে ভাই, আপনি মানেন আর না মানেন, এই আন্দোলনের আসল মাস্টারমাইন্ড হলো এই ছাগলটা, the great of all time, the goat. এই ছাগলের কথা মনে আছে? যেই ছাগলটা তার ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা পর্যন্ত সবগুলা রেকর্ড খাওয়াই দিছিল। তার কাহিনীর পর থেকেই মূলত বাংলাদেশের আসল খেলা শুরু হলো। বাপ নিয়ে যেই বড়াই করতেছিল তারাই কট খাওয়া শুরু করলো। শেষ পর্যন্ত আমাদের স্বজন হারানো আপাও এই কট খাওয়ার লিস্ট থেকে বাদ যায় নাই। যেই ছাগলের জন্য দেশটা এত কিছু হয়ে গেল, আর আপনারা নাকি তাকে ক্রেডিট না দিয়ে নিজেরা ক্রেডিট নিয়ে টানাটানি শুরু করে দিয়েছেন। শুনছিলাম ছাগলের মালিককে নাকি কয়দিন আগে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু আমাদের গুণধর কিছু রাজনীতিবিদ তাকে জামিন করিয়ে এনেছে। আসলে এমন ধান্দাবাজ ব্যবসায়ী হলে লাভ আছে, যে কোনো রাজনৈতিক দলের থেকেই সুবিধা পাওয়া যায়। কারণ বেচারা ফেসে গেল আফসোস লীগের আমলে, ব্যবসাও করলো তাদের আমলে, কিন্তু এই টাইমে গ্রেফতার হয়েও আরেক দলের সাহায্যে বের হয়ে আসলো। এটাই আমাদের সোনার বাংলাদেশ। তাছাড়া আপনারা কি এই সাংবাদিক কাকার কথা ভুলে গেছেন? এই সাংবাদিক কাকা বলছিল একটি ভুল ধারণা তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মানুষ মনে করে যারা কোটায় চাকরি করে তাদের মেধা নাই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, আবার প্রিলিমিনারিতে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে, দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযোদ্ধার সন্তান আরেকজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযোদ্ধার সন্তানকে চাকরি দিতে চাইব। এই কথা বলার পর থেকেই আন্দোলন আরও জোরালো হওয়া শুরু করে। সেখানে আমাদের দেশের স্বৈরাচার সাবেক সরকার আরেকটু ঘি ঢেলে দেয়, আর তার শেষ পরিণতি কি হয় সেটা তো আপনাদের সবার জানা। তাহলে এখন আপনারাই বলুন, আন্দোলনের সময় যদি আমাদের এই চাটুকার সাংবাদিক কাক্কু তেল মারতে গিয়ে এই ভাষণটা না দিত, তাহলে কি হাসু আপার মুখ দিয়ে চাকরি মুক্তিযোদ্ধার সন্তানেরা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা পাবে, এই কথাটা বের হতো? আর আপার তার চেয়ার ছেড়ে পালানো লাগতো। আর আপনারা এই চাটুকার সাংবাদিক কাকুটিকে আন্দোলনের ক্রেডিট না দিয়ে নিজেরা ক্রেডিট ভাগাভাগি শুরু করে দিয়েছেন, কামড়া কামড়ি করা শুরু করে দিয়েছেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সতেরো বছর ধরে যারা গর্তে লুকিয়েছিল, ঈদের পর আন্দোলন করবে বলে যেই ঈদ তাদের কখনো আসে নাই, আজকে দেখি তারাও আন্দোলনের মাস্টারমাইন্ড হয়ে যায়। আসলে কি বলবো, এটার নামই বাংলাদেশ।